আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো খুবই সহজ এবং হেলদি একটা সকালের নাস্তা। এটা আপনি আপনার বাচ্চাকে খুবই সহজভাবে বানিয়ে দিতে পারেন, আবার টিফিনেও দিতে পারেন, আবার বিকালেও নাস্তা হিসেবে বানিয়ে দিতে পারেন। তাহলে চলেন দেখা যাক। আমি এখানে প্রথম একটা ডিম নিয়েছি। আপনারা চাইলে একটা বা দুইটা বা তিনটা ডিমও নিতে পারেন, কিন্তু আমি আজকে একটা ডিম দিয়েই বানাবো। এখানে আমি একটা ডিম নিয়েছি। তারপর এখানে আমি দুই টেবিল চামচ চিনি দেব। চিনিটা আপনাদের পরিমাণ মতো আপনারা বুঝে নেবেন। আর আমি এখানে এক চিমটি লবণ দেব।
তারপর আমি
আমি এই যে লবণটা দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর আমি ডিম, চিনি, লবণ একইভাবে এমনভাবে ফেটে নেব যাতে চিনিটা একবারে গলে যায়। ভালোভাবে মিশাতে হবে। চিনিটা ডিমটা একই সাথে অনেকক্ষণ ধরে মিশাতে থাকবো। তারপরে আমার মনে হলো যে মিশানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব গরুর দুধ। এই গরুর দুধটা কিন্তু দিতেই হবে, এটা কিন্তু এত মজা লাগে খেতে, কি বলবো। তারপর আমি গরুর দুধটা দিয়ে দিলাম। গরুর দুধটা দিয়েও আমি আবারও ভালোভাবে ফাটাতে থাকবো। এই যে আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি এখানে পাউরুটি নিয়েছি। এই পাউরুটিগুলো আমি কেটে নেব। পাউরুটিগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেব। আপনারা এখানে কিন্তু ঘি দিয়ে ভাজতে পারেন, ঘিটা দিলে বেশি ভালো লাগে খেতে। আমার মেয়ে ঘি খায় না, তার জন্য আমি ঘিটা দেইনি, আমি এখানে রান্নার তেলটাই দিয়েছি। তারপর আমি এখানে তেলটা ভালোভাবে গরম হতে দিচ্ছি, কারণ তেলটা ভালোভাবে গরম না হলে যেন ভালো লাগবে না, তাই ভালোভাবে তেলটা গরম হয়ে গেছে। এরপরে আমি পাউরুটিগুলো সেই ডো থেকে ডুবাই ডুবাই আমি ভেজে ফেলে দেব। এটা কিন্তু অল্প আঁচে ভাজতে হবে। এটা অল্প আঁচে যদি না ভাজা হয় তাহলে কিন্তু একেবারে পুড়ে যাবে, আর একেবারে অল্প সময়ের মধ্যে কিন্তু এই নাস্তাটা তৈরি হয়ে যাবে। আমি এক এক করে সবগুলো দিয়েছি, আমি আবার উল্টিয়ে নিচ্ছি। এই যে আমার এ পিঠ ও পিঠ দো পিঠ করে ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। তারপর আমার দুপাশই হয়ে গেছে, আমি এবার উঠিয়ে নেব। আমি সবগুলো উঠিয়ে নিলাম। আবার যেগুলো বাকি ছিল সেগুলো আমি এক এক করে ভেজে নেব।
এই যে দু পাটি আমার হয়ে গেছে আমার সকালের নাস্তা, আমার মেয়ের নাস্তা রেডি হয়ে গেছে, আর সাথে গরুর দুধ। এটা কিন্তু বাচ্চাদের খুবই হেলদি পুষ্টিকর খাবার। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক।